নমস্কার, কিঙ্করবাবু কথা বলছেন?
হ্যাঁ বলছি।
বলছি দাদা, আপনি তো শিক্ষানুরাগী ঐক্যমঞ্চের সাধারণ সম্পাদক এবং যেটুকু শুনলাম আপনার সাথে কথার মাধ্যমে যে উচ্চ মাধ্যমিকে যেরকম খাতা আনতে যাওয়া বা জমা দেওয়ার ক্ষেত্রে ছুটির দিন পড়লে একটা কম্পেনসেটরি লিভের বিজ্ঞপ্তি দিয়েছে, তো এইটাকে আপনি তৎপর হয়ে এই বিষয়টা মাধ্যমিকের ক্ষেত্রে করার বিষয়ে আপনি বোর্ড সভাপতির সাথে কথা বলেছেন, তো কি কথা হয়েছে যদি একটু আমাদের সাথে শেয়ার করেন।
হ্যাঁ, যেটা বলি, আজকেই একটা নোটিশ পাবলিশ হয়েছে কাউন্সিলের থেকে, সেখানে পরিষ্কার নোটিশ দিয়ে জানিয়ে দেওয়া হয়েছে যে ছুটির দিনগুলোতে যদি ডিউটি পড়ে সেখানে কম্পেনসেটরি লিভ হিসাবে তাকে অতিরিক্ত ছুটি একটা দেওয়া হবে, অন্যদিন তিনি বিদ্যালয়ে সেটা পাবেন। তো সেইটা আমি দেখার পরই সঙ্গে সঙ্গে এটা বোর্ড প্রেসিডেন্ট মাননীয় রামানুজ গাঙ্গুলিকে আমি জানাই বিষয়টা দিতে, তিনি এই বিষয়টা জানানোর পরই তিনি কিন্তু ফোন করেন আমাকে যে এই বিষয়টা নিয়ে তো কনফিউশনের বিষয় নেই, এটা আমরা করছি। আমি না, আপনার তো কোনো নোটিশ নেই, এরকম কোনো নোটিশ দেখলাম না আমরা। তখন তিনি বললেন যে না, আমরা এইভাবে ওপেনলি নোটিশ দিচ্ছি না। তার কারণ আমি জিজ্ঞেস করতে তিনি বললেন যে এটা অনেক অনেক সময় দেখা যাবে ওই রবিবার দিনটা তিনি যাননি, অন্য দিন অন্য কোনো দিন হয়তো পরীক্ষক সেই খাতাটা নিতে পারেন, ফলে তাকে এই সুযোগটা আমরা দেব না। যেভাবে কিভাবে তাহলে তিনি দেবেন? তিনি বললেন যে এটা যিনি হেড এক্সামিনার হবেন, হেড এক্সামিনার তিনি তার কাছেই একটা ফর্ম দেয়া থাকবে, তিনি ওই পরীক্ষককে সেইটা সই করানোর মধ্য দিয়ে দেবেন যে তিনি রবিবার বা ছুটির দিন ডিউটি করেছেন, তার ভিত্তিতে তাকে কম্পেনসেটরি লিভ একটা দেওয়া হোক। এইভাবে একটা যে কোনো একটা বয়ান মোটামুটি দেওয়া থাকবে, বা সেইটার ভিত্তিতে তিনি বিদ্যালয়ে অতিরিক্ত একটি ছুটি পাবেন। এই কথাটা দিলাম আমি। তাহলে এটা আপনার তো নোটিশ বলছে, নোটিশটা দিচ্ছি না এই কারণে যে কেউ কেউ নাও করতে পারে, সেইটা যাতে হয়, এটা হেড এক্সামিনারের মাধ্যমে এটা যাতে হয়। এইভাবে আমি তখন বললাম যে এই কথাটা তাহলে আমরা ওপেনলি জানাতে পারি তো সবাইকে? উনি সেটা বলেছেন যে নিশ্চয়ই এটা জানাতে পারেন। তার ভিত্তিতে আমি এটা বললাম, না হলে আমি এভাবে বলতাম না প্রকাশ্যে। এই জন্যই আমি এটাকে রাখলাম সকলের জ্ঞাতার্থে আপনার এই চ্যানেলের মাধ্যমে।
তার মানে যেটা আপনি বলতে চাইছেন যে বোর্ড থেকে প্রধান পরীক্ষকদের কাছে এমন নির্দেশ নির্দেশ দেওয়া থাকবে, যদি কোনো ছুটির দিন বা রবিবার খাতা জমা বা নেওয়ার ডেট পড়ে, প্রথম কথা তাকে সেই দিনই সেই কাজটা করতে হবে, তার বিনিময়ে হেড এক্সামিনার একটা সার্টিফাই করে দেবেন যে উনি এটার বিনিময়ে একটা অতিরিক্ত অন্যদিন ছুটি পাবেন।
একদম এইটা তিনি বলেছেন। আর এটা আমি মানে ওনার কথার ভিত্তিতে বললাম, বাস্তবে সেটা হওয়া উচিত।
হুম,
নিশ্চয়ই বোর্ড প্রেসিডেন্ট বলছেন মানে তার কথার তো একটা গুরুত্ব রয়েছে।
অবশ্যই।
হ্যাঁ, সেই জায়গা থেকে নিশ্চয়ই আমি মনে করছি যে এটা একটা আশ্বস্ত আমরা হতে পারলাম, যেটা নিয়ে অনেক প্রশ্ন আমার কাছে আসছিল, বিভিন্ন ব্যক্তি ফোন করেছিলেন যে এটা একটা সপ্তাহে একটা ছুটি পাই এবং সেখানেই পরপর এইরকম ধরনের ডিউটি, সেটা কি করে সম্ভব?
হুম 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 হ্যাঁ, এবছরও যেটা শুনলাম শবে বরাতের দিন এবং শিবরাত্রির দিন খাতা নেওয়া এবং জমা দেওয়ার ডেট পড়েছে,
সে জায়গা জমা দেওয়া, এবং আবার রবিবারও পড়েছে, এবং এটা হয়েছে অন্যান্য অনেকগুলোই বিষয় সমস্যার, কিন্তু এই বিষয়টা নিয়ে আমি কথা যেহেতু বলেছি তার ইনফরমেশনটা আপনাকে দিলাম আর কি।
হ্যাঁ হ্যাঁ হুম। যাক, আপনাকে সমস্ত শিক্ষক সমাজের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই যে একটা সমস্যা আপনি শিক্ষক শিক্ষিকাদের সমাধান করার জন্য উদ্যোগ নিয়েছেন এবং সেটা করেছেন, এর জন্য সকলের পক্ষ থেকে আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাই।
হুম, না, thank you সকলকেই thank you. বিষয়টা যতটা সম্ভব চেষ্টা করি, সবটা পারি তা নয়, হয়তো অনেকগুলো তুলে ধরলে <laughs> একটা দুটো হলো সেটাও।
অবশ্যই, হ্যাঁ, ঠিক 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 আছে দাদা, ওকে, রাখলাম।
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, ভালো থাকুন, ভালো থাকুন, হ্যাঁ নমস্কার।
হ্যাঁ হ্যাঁ, নমস্কার।